প্রেমটি এসে যখন আপনি মরহুমা দিতি আপার সাথে শুরু করলেন, সে
আছে তোরও সংসারটা নাই, ওরও
ব্রেন দিতির মৃত্যু নয় বছর পর এবার তার প্রাক্তন স্বামী ইলিয়াস কাঞ্চনও ব্রেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কাকতালীয়ভাবে স্বামী স্ত্রী দুজনের অসুখই মিলে গেছে। দিতিকে ডিভোর্স দিয়ে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন, তাই দিতির মতো একই কষ্ট ভোগ করতে হচ্ছে ইলিয়াস কাঞ্চনকে, এমনই মন্তব্য করছেন সবাই।
বাচ্চা আছে, সংসারটা নাই, দুইটা বাচ্চাকে যদি মানুষ করতে পারে সেটাও তো আল্লাহর কাছে একটা ভালো একটা।
চিত্রনায়ক সোহেল চৌধুরীকে হারিয়ে নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন চিত্রনায়িকা দিতি। দুই ছেলে মেয়েকে নিয়ে একা একাই তার জীবন কাটছিল। অপরদিকে ইলিয়াস কাঞ্চন সড়ক দুর্ঘটনায় অকালে তার স্ত্রীকে হারান। ছেলে মেয়ে নিয়ে তিনিও দিতির মতো নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন। এরপরই একসময় সবার বলাবলিতে দিতিকে বিয়ের প্রস্তাব দেন ইলিয়াস কাঞ্চন। দুজনের দ্বিতীয় বিয়ে ছিল এটা। দুই ভগ্ন হৃদয়ের মানুষ এক হয়েছিলেন ছেলে মেয়েকে নিয়ে নতুন সংসার গড়ে তুলবেন বলে। মূলত ছেলে মেয়েদের কথা চিন্তা করেই বিয়েতে রাজি হয়েছিলেন দিতি ইলিয়াস কাঞ্চন। কিন্তু বিয়ের পর ছেলে মেয়েকে নিয়ে তাদের মধ্যে সমস্যা তৈরি হয়। দিতির ছেলে মেয়েদেরকে নাকি কখনোই সহ্য করতে পারত না ইলিয়াস কাঞ্চন। আবার দ্বিতীয় নাকি ইলিয়াস কাঞ্চনের ছেলে মেয়েকে মায়ের ভালোবাসা দিতে পারেননি। তাদের সংসারে কোনোদিনও সুখ ছিল না। বিয়ে করে যেন অশান্তি ডেকে এনেছিলেন তারা। একসময় দিতিকে ডিভোর্স দেন ইলিয়াস কাঞ্চন। মৃত্যু আগ পর্যন্ত ইলিয়াস কাঞ্চনের সাথে বিয়ে হওয়া নিয়ে চোখের জল ফেলেছিলেন দিতি। দিতি বলেন, যাকে বিশ্বাস করে ঘর বেঁধেছিলাম তার কাছেই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি। দিতির সে কষ্টের কথা সিনেমা জগতে সবারই জানা। বিচ্ছেদের পর ভেঙে পড়েছিলেন চিত্রনায়িকা দিতি। সিনেমা ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন অন্তরালে। আর দিতির সাথে বিয়ে হওয়া নিয়ে জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত বলে মনে করেন ইলিয়াস কাঞ্চন।
তো
সেই সিদ্ধান্তটা কি ভুল ছিল আপনার মনে হয়?
আমার এটা সিদ্ধান্তটা আসলেই ভুল ছিল।
তিনি বলেন, লোকজনের অনুরোধেই দিতিকে তিনি বিয়ে করেছিলেন, যা ছিল তার জীবনে নেওয়া সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। এরপর দিতি ইলিয়াস কাঞ্চন কেউ কারো মুখ দেখেননি। আজ থেকে নয় বছর আগে দিতি ব্রেন আক্রান্ত হয়ে মারা যান। নয় বছর পর একইভাবে একই রোগে ব্রেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ইলিয়াস কাঞ্চন।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।